হ্যালো সবাইকে। তো আমার হাতে ছিল একটা পার্সেল। তো প্রথমে আগে পার্সেলটা খুলি, তারপরে বলছি। খুবই আস্তে আস্তে করে খুলতে হবে। এখন 3টে বাজে, আমার প্রিন্সেস ঘুমাচ্ছে। এখন 1 ঘন্টা ছাড়া ছাড়া উঠে পড়ছে। আগে 2 ঘন্টা করে ঘুমাতো, এখন 1 ঘন্টা করে ঘুমায় আর উঠে পড়ে। 2টো নাগাদ ঘুমিয়েছে। একটু একটু করে মুভমেন্ট করছে যদিও। সবাই কেমন আছো কমেন্ট করো, কোথা থেকে দেখছো লিখো। বেস্ট মিল্ক বার করার জন্য আমি এটা কিনেছি, মিল্ক পাম্প। তো দেখা যাক কেমন। যেহেতু আমার বেবি ওই পাউডার দুধটা খেয়ে খেয়ে ওর একটা অভ্যেস হয়ে গেছে, পাপ্পু বোতলে দিলে ও বেশ তাড়াতাড়ি খেয়ে নেয়। আর বেস্ট মিল্ক খেতে গেলে মানে দুবার তিনবার খাওয়ার পরেই তারপরে ঘুমিয়ে পড়ে। আর যদি নিচে শুইয়ে দেবো আবার তখনই কাঁদতে শুরু করে দেয়। তাই জন্য আমি ভাবলাম যে এরকমভাবে যদি মানে আমি চাই ওকে যে বেস্ট মিল্কটা খাওয়াতে, সে যে কোনো প্রকারেই হোক না কিনা, ওই জন্য বেশিরভাগ সময় কী করতাম, ওকে যখনই দেখতাম ঘুমিয়ে পড়তো ওকে নিচে নামিয়ে দিতাম, আর কাঁদতো তখনই ওকে তুলে আবার খাওয়ালে তখন খেত। আবার একটা প্যাকেট রয়েছে, এটাও খুলতে হবে, এটাও সিল করাই আছে। তো এখন আমরা মা মেয়ে সর্ষের তেলে মাখামাখি, মাথায় দেখছো আমি মাথাতেও সর্ষের তেল লাগাচ্ছি, ওকেও লাগাচ্ছি, আর গোটা শরীরেও দুটো তেল আলাদা, সর্ষের তেলই, খালি মশলাটা মেটেরিয়ালস আলাদা দেওয়া আছে। জিনিসটা এরকম অনেক ছোট মনে হচ্ছিলো, কিন্তু এখানে বেশ অনেকটাই বড় আছে। এটা এইভাবে পাম্প করলে বোধহয় হবে, এটাকে আটকাতে হবে, জানি না। এইসব জিনিসও প্রথম আমার কাছে। ও এই বোতলটার সাথে আবার একটা এ দিয়েছে, কীভাবে বোতলের মুখটা আলাদা দিয়েছে, এটা সিলিকনের রয়েছে। প্রোডাক্ট তো ভালো এসেছে, কতটা কার্যকর হবে সেটা হচ্ছে ব্যাপার। এটা বের করে মিল্কটা বের করে নেওয়ার পর এটা থেকেও খাওয়ানো যাবে, বা আমার বেবির যে বোতলটা রয়েছে সেটাও খাওয়ানো যাবে। তো জিনিস তো পারফেক্ট এসেছে, কাগজ ফাগজ কিছু নেই, কীভাবে কি ইউজ করতে হয়। চলো, লেখাই আছে গায়ে, বক্সের গায়ে, তো সেটা দেখে দেখা যাক কার্যকর হয় কিনা, বা আমি এটাতে সাকসেসফুল হই কিনা। আমার বেবিকে মানে ওই পাউডার দুধটা আমি খাওয়াতেই চাই না, একদমই খাওয়াতে চাই না, কিন্তু যেহেতু বেস্ট মিল্ক ও বেশি খেতে, এটাও খুলে যাচ্ছে না কি, কথা বলতে বলতে পাম্প করছিলাম, এটা খুলে চলে এসেছে। যা কিছু খারাপ করে ফেললাম না।
তো কী হয়, ব্রেস্ট মিল্কটা ও বেশি টানতে চায় না, তার জন্য অল্প করে খেয়েই ঘুমিয়ে পড়ে, আর পেটটা ভরে না। কিছুক্ষণ 2 সেকেন্ড মতো বা 5 মিনিট, খুব বেশি হলে 5 মিনিট মতন ঘুমায় আর উঠে পড়ে। আর যেহেতু পাউডার দুধটা খাওয়ালে তখন ওটা কী হয়, পেটটা ভর্তি থাকে। আগে আগে 2 ঘন্টা করে গ্যাপ দিত, এখন 1 ঘন্টা করে হচ্ছে, যেহেতু ও বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, সেই রকমই। তো আমি চাই যে ও পুরো ব্রেস্ট মিল্কটাই খাক, ওটা আমি দিতেই চাই না। কিন্তু ওই যখনই মানে ওরকম শুইয়ে দিয়ে কাঁদাই, তখনই আমার কর্তা বলে যে তুই ওকে অভুক্ত রাখবি না। মানে কথাটার মধ্যেই যেন কেমন একটা কেমন যেন দয়া মায়া তো রয়েইছে, তার উপরে শুনে যেন কেমন একটা মনের মধ্যে মানে খারাপ লাগলো যে আমি মানে এইভাবে ওকে কষ্ট দিয়ে দিয়ে কোথাও কি অভুক্ত রেখে দিচ্ছি। তো সেই জন্যই এটা আনলাম। দেখা যাক, চলো ও উঠে পড়েছে, আর এটা কার্যকরী হচ্ছে কি না। আমি এগুলোকে প্রথমে ধুবো গরম জলে, তারপরে এটা ইউজ করবো, দেখা যাক কী হয়। তো আমার মুখের হাসি দেখে বুঝতে পারছো যে এটা কার্যকর হয়েছে। আমি তো ভীষণ খুশি। 5 মিনিটে এতটা বেরিয়ে গেছে। আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, এই যে দেখো এতটা 5 মিনিটে বেরিয়েছে। আর এই পাপু বোতলটা আমার মেয়েরই, যেটা দিয়ে ও খায় সেটাই, আমি ওটা আর ইউজ করিনি এখন। তো এই বোতলটা একটু বড় আছে, এটার মধ্যে গরম জল দিয়ে রেখে দিয়েছি, আর ভালোই কাজ করছে। বেশি এও নয়, কারণ ও যে মুখ দিয়ে টানে মাঝে মাঝে পুরো কামড়ে ধরলে কিন্তু ভীষণ ব্যথা করে বা অস্বস্তি টাইপের হয়। বাট এটাতে পাম্পটাতে এখানে 3টে আঙুলের এ রয়েছে, জায়গা রয়েছে, জাস্ট এইভাবে ধরে হালকা হালকা পাম্প করলেই, এখানটা আটকে দিয়ে হালকা হালকা পাম্প করলেই কিন্তু বেশ ভালোই অনেকটাই স্পিডে বেরিয়ে যাচ্ছে। আর মানে কোনো অসুবিধা হবে না। আমি অনেক ক্ষেত্রে কী হয়, ও যখন ঘুমিয়ে পড়ে আমি পাপ্পু বোতলটাই নিজে ধরে হাতে টিপে টিপে মিল্কটা বের করতাম, সেক্ষেত্রে অনেকটাই পেনফুল হতো। কিন্তু আমি মানে সবসময় চাই যে ওকে আমি ব্রেস্ট মিল্কটাই দেবো। তো তার জন্য আমি নিজেও যখন ও ঘুমিয়ে থাকতো তখন মানে যখন পাউডার দুধটা খেয়ে ঘুমিয়ে থাকতো তখন আমি নিজে হাতে করে বের করতাম, তখন খুবই কষ্ট হতো। কিন্তু কষ্ট হলে আমি চাইতাম যে ওকে আমি এটাই খাওয়াবো। তো যাই হোক, এটা মানে আমি অর্ডার করেছিলাম, মানে টেনশানে ছিলাম যে হয়তো এটা কাজ করবে না, অনেক সময় হয়। তো যাই হোক, আরেকটা ইলেকট্রিকও থাকে, ইলেকট্রিক বা ব্যাটারির মতো, মানে ব্যাটারি সেট করা, ওটা টাইম সেট করে দেওয়া, স্পিড সেট করে দেওয়া যায়, ওগুলো দেখেছিলাম। তারপর ভাবলাম না, আগে ফালতু পয়সা খরচা করে লাভ নেই, আগে ছোটো থেকে দেখি যদি এটা কাজ করে তাহলে অন্য কিছু ভাবা যাবে। তো এটা তো ভালোই কাজ করছে, আর অন্য কিছু আমাকে ভাবতে হবে না। আর এখানে সব কিছু ডিটেলসে লেখাই রয়েছে কীভাবে কী ইউজ করবে। প্রথমে তো বলেই ভালো করে এগুলোকে ধুতে বলেছে গরম জলে, হালকা উষ্ণ গরম জলে ভালো করে ধুয়ে তারপরে তোয়ালে দিয়ে ভালো করে পরিষ্কার করতে। Clean products all plants with warm waters, do clean all parts of the product with the cleaned towel. তো মানে যে তোয়ালেটা দিয়ে মুছতে বলেছে সেটাও যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। Set with leak proof, R your breast should be clean and hands also, মানে ব্রেস্টও ক্লিন থাকতে হবে এবং হাত দুটো, যেহেতু হাত দুটো মানে এতে টাচ হবে, যেভাবেই হোক বোতলটা খুলতে গেলে মুখটা হয়তো ধরতে লাগে, তখন হাত নোংরা থাকলে বেবির শরীরেও নোংরাটা যাবে, সেই জন্য হাতটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। Use the chair or back support where you feel relaxed. আর যখন তুমি ব্রেস্ট মিল্কটা এইভাবে বার করবে তখন কিন্তু তোমাকে চেয়ারে বা যেখানেই বসো না কিনা পিছনে যেন ব্যাক সাপোর্ট থাকে, রিল্যাক্সে বসতে বলেছে এবং তারপরে ব্রেস্ট মিল্কটা বার করতে বলেছে। তো আমি বালিশ তো আমার সবসময় 3টে পাশ বালিশ লম্বা করে রাখাই থাকে। আমি যখন ওকে ব্রেস্ট ফিডিং করাই তখন কিন্তু ওরকম মানে হেলান দিয়ে বসি বা আমি কন্টিনিউয়াস ওখানেই বসে থাকি, তার জন্য আমার মানে শিরদাঁড়া অনেক সময় ব্যথা করে। তেলটা দিদা তো ছিল, মাখাচ্ছিল, বেশ ভালো হচ্ছিলো, এখন নিজে নিজে করতে হয়, অনেক সময় হয়ে ওঠে না। তো রাত্রিরে আমার কর্তা আসলে ওকে তো আমি করে দিই, আর রাত্রিরে কর্তা আসলে তখন রাত্রিরে আমাকে তেল মাখিয়ে দেয় মানে পিছনটা পিঠে। আর তো সেরকমই রিল্যাক্স হয়ে কিন্তু ব্যাকে সাপোর্টে মানে পিছন দিকে কিছু সাপোর্ট নিয়ে বসে রিল্যাক্স হয়ে বসে কিন্তু এটা বার করতে হবে। আর also use the product gently and handle with care, খুবই কেয়ারফুলি সব কিছু ইউজ করতে হবে। Use a breast pump for not more than 6 month, মানে এটা 6 মাস পরে কিন্তু এটা আর ইউজ করা যাবে না। 6 মাস পরে এগুলোর যে একটা জিনিসটার মধ্যে তো একটা সময়সীমা থাকে, একটা জলের বোতলও কিন্তু বেশি দিন ইউজ করা বারণ করে, তার মধ্যেও মানে একটা প্লাস্টিকের জীবাণু থাকে, সেটা তখন কাজ করতে শুরু করে দেয়, সেই জন্য বোতলও বেশি দিন ইউজ করা উচিত নয়। তো এটারও সময়সীমা 6 মাস পর্যন্ত কিন্তু এটা ইউজ করতে পারবো আমি, তারপরে কিন্তু এটা ইউজ করা যাবে না। যতই গরম জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রাখো না কিন্তু তখন কিন্তু এটা ফেলে দিতে হয়। Keep the products always in a safe zone. আর এই প্রোডাক্টটা মানে ভালো জায়গায় রাখতে হবে যাতে করে পোকামাকড়, মাছি, মশা এসব যেন না বসে। তাহলে কিন্তু আমি সেটা হয়তো দেখতে পেলাম না, তখন হয়তো অনেক সময় জানি যে ধোয়া আছে, তো বেস্ট মিল্ক বার করে ফেললাম, ওকে খাইয়ে দিলাম, হয়তো দেখা গেলো তার মধ্যে কখন হয়তো মাছি এসে বসেছে, তার জন্য অনেক কিছু রোগ হয়, সেটা তো ভালোভাবেই সবাই জানো। আর use nipple not more than 3 months. এই যে নিপিলটা আছে, এই নিপিলটা এটা সিলিকনের হলেও কিন্তু এর সময়সীমা 3 মাস পর্যন্ত, এটা 3 মাস পরে কিন্তু আর ইউজ করা যায় না, ফেলে দিতে হয়। তো মোটামুটি আমার ভালোই হয়েছে। তো যারা যারা এখানে প্রাইস দিয়েছে বক্সটার গায়ে 699 টাকায়, বাট আমার থেকে অত টাকা নেয়নি, 300 টাকার মধ্যে এটা হয়ে গেছে। আমি তো ভীষণ খুশি। তো অনেকেই প্রশ্ন করছিলে যে আমার বেস্ট মিল্ক আসছে কি না, আমি ওকে খাওয়াচ্ছি কি না। আর তো বেস্ট মিল্ক আসছে, কিন্তু তার জন্য অনেক পব্ব, মানে প্রথম যেদিন বেবি হয় সেদিন তো আসেনি, প্রবলেম হয়েছিল। আর ওখানে যে নার্সিংহোমে ছিলাম সেখানকার পরিষেবা মোটেও ভালো নয়। আমি আগেও বলেছি যে এক্সপিরিয়েন্স আমার ভালো হয়নি। তো যাই হোক, যে মাসিরা থাকে, বাচ্চা হয়েছে সকালবেলা, বিকেলবেলা 3টে নাগাদ আমার কাছে বাচ্চা নিয়ে আসে, তারপরে আমার ব্রেস্ট ফিডিং করায়। তখন জাস্ট হালকা একটা তুলো মতো নিয়ে এসে, তুলোটা ভালো করে ধুলো না কিছু না, তুলো অনেক গরম জলে ভালো করে চুবিয়ে তুলোটাকেই 20 মিনিট ফোটাতে হয়, তারপরে কিন্তু তুলোটা দিয়ে পরিষ্কার করতে হয়। তো ওই তুলো যে কেউ আসছে, আমার টেবিলের পাশে যেহেতু ওদের চেম্বার মতো করা আছে, যে কেউ আসছে তুলো ছিঁড়তে চলে যাচ্ছে, যে কেউ আসছে তুলো ছিঁড়তে চলে যাচ্ছে। তো ওই তুলোটাই ওখান থেকে ছিঁড়লো, ছিঁড়ে কোনো জল নেই কিছু নেই, একটুখানি জাস্ট আমার বোতল থেকে একটুখানি জল নিয়ে একটুখানি মুছে দিল, তারপরে ওকে ফিডিং করাচ্ছে। তো আলটিমেটলি ও আমাকে যে আসে দিদিরা হয় বাড়িতে আসে, তখন কিন্তু জিজ্ঞাসা করে যে প্রথম ফিডিংটা ও কি খুব আস্তে না খুব স্লো না মিডিয়াম এরকম টেনেছিল জিজ্ঞাসা করেছিল। তো আমার কিন্তু বেবি ব্রেস্ট ফিডিং করানোর পরও একদম জোরেই যেরকম টানে বাচ্চারা সেরকমই টেনেছে, বাট তিনবার টানার পর যখন ও পায়নি তখন ছেড়ে দিয়েছে। বাট যখন ওকে প্রথম ব্রেস্ট ফিডিং করায় আমার তো মানে কী আনন্দ হয় যে আমি ভাবছি যে ও মিল্ক পাচ্ছে, আর সেই ভেবে আমি ভীষণ মানে মনের দিক থেকে আনন্দ, চোখে জল চলে এসেছে। তখন বেডে আমি তো তখন উঠতে পারিনি, শুয়ে আছি আর মাসি ধরে ফিডিং করাচ্ছে, তো মানে চোখে জল চলে এসেছে। আমি মানে মনে মনে ভাবছি যে নারী হিসেবে জন্ম আমার একদম সার্থক হলো আজকে, আমি মা হতে পেরেছি। বা এই যে অনেকেই হয় সেরোগেসি মা হয়, অনেকে IVF মাধ্যমে মা হয়, অনেক নর্মালি মা হওয়া তো খুব স্বাভাবিক ব্যাপার যাদের হয়ে যায়, যারা খুব কষ্ট করে মা হয়, যারা গর্ভে ধারণ করে না তাদের কিন্তু ব্রেস্ট মিল্ক আসে না, কোনো দিনও নয়। আর সেরোগেসি মায়ের ক্ষেত্রেও কিন্তু ব্রেস্ট মিল্ক আসে, সে হয়তো অন্য বা অন্য মানে অন্যজনের বাচ্চা গর্ভে ধারণ করেছে, তার জন্য কিন্তু তার ব্রেস্ট মিল্ক আসবে। তো সেই একটা যে নারীর যে একটা আলাদা ভাগ, সেটা মানে ভীষণ একটা ভালো লাগা জিনিস। তো সেদিন তো আমি শুয়ে শুয়ে কাঁদছি, যখন ও ছেড়ে দেয় তারপরে কাঁদতে শুরু করে দেয়, তখন আমি বলছি যে টেনেছে হয়েছে, বলছে তোমার এখন হবে নাকি, তোমার এখন টাইম লাগবে, 2-3 দিন পরে হয়তো আসবে, এখন আসেনি। মানে যে মনে মনে যতটাই ঠিক আনন্দটা হয়েছিল ঠিক ততটাই আবার মনটা শুকিয়ে গেল যে কেন হলো না এরকম। তারপরে আমি যখন রাত্রিবেলা চেক আপে ডাক্তার আসে, ডাক্তারকে বললাম, ডাক্তার আমায় বললো যে তোমার IVF treatment চলেছে, তার জন্য এতদিন যে ইঞ্জেকশান চলেছে, প্রজেস্ট্রন যে ইঞ্জেকশানগুলো চলেছে, তার ফলে আমার ব্রেস্ট মিল্ক আসতে মিনিমাম এক সপ্তাহ টাইম লাগবে। তো আমি তো সেটা শুনে আমার মাথা গেছে গরম হয়ে যায়, এতদিন কেন তাহলে ওই ইঞ্জেকশানগুলো চালালো, ইঞ্জেকশানগুলো চালালো যাতে করে ওর কোনো রকম ক্ষতি না হয়, কোনো কিছু যাতে করে খারাপ না হয়, মানে মুদ্রা কথা হচ্ছে যাতে করে মিসক্যারেজ না হয়ে যায়। অনেকেরই হয় যে এরকম IVF করার পর 3 মাস পর ইঞ্জেকশান, জেল, ওষুধ সব কিছু বন্ধ করে দেওয়া হয়, শুধু জাস্ট নর্মালি একটা প্রেগনেন্সি মহিলার ক্ষেত্রে যেরকম ট্রিটমেন্ট হয় সেরকম করা হয়। তো সেক্ষেত্রে দেখা যায় 3 মাস পরে অথবা 6 মাস পরে অথবা 7 মাস গিয়েও অনেকের, আমার মামা তো বলছিল 9 মাস পরেও গিয়েও এক একজনের মিসক্যারেজ হয়ে যায়, টুইন্স ছিল সেক্ষেত্রেও মিসক্যারেজ হয়ে যায়। তো সেই জন্য ডাক্তার আমার একদমই রিস্ক নিতে চায়নি, যেহেতু শুনেছে যে আমার অনেক কষ্ট করে বেবিটা হয়েছে, আর সেই জন্যই ডাক্তার আমার ইঞ্জেকশান মানে কন্টিনিউয়াস চালিয়ে গেছে। যেদিন ওটি হবে তার আগেও 3টে ইঞ্জেকশান, যে ওটি হওয়ার জন্য 72 ঘন্টার আগে 3টে ইঞ্জেকশান চলেছে টাইম টু টাইম, ওটা অবশ্য আলাদা ইঞ্জেকশান, তবে প্রজেস্ট্রন ইঞ্জেকশানগুলো মিনিমাম আমার মনে নেই, ভুলেই গেছি, আমি ভুলে যাবো বলেই কিন্তু ওটা বলে রেখেছিলাম যে 35 উইকস বা 2 ডে এরকম কিছু একটা টাইম আমার কিন্তু চলেছে। তো যেদিন 36 উইক কমপ্লিট হয় সেদিনই আমার ওটি হয়, মানে 36 উইক পার হয়ে যাওয়ার পরে কিন্তু আমার ওটি হয়নি। হয়তো ঠিক করে হিসেব করে দেখলে হয়তো যে গতকাল 36 উইক কমপ্লিট হয়েছে আর তারপরের দিনই কিন্তু আমার সকালে ওটি হয়েছে এরকম। তো বেশি লেট করা হয়নি একদমই। তো যখন এরকম পজিশান হয়, ডাক্তার এরকম বলে, তখন আমি আমার হাজব্যান্ডকে বলি কেন শুধু শুধু এতদিন ইঞ্জেকশান চালালো, তখন বলছে অন্য কিছু হয়ে গেলে কি তা সেটা কি বেশি ভালো হতো। তো যাই হোক, মনের দিক থেকে তখন মানে কোনো না কোনোভাবে আমাকে সান্ত্বনা দেওয়া হবে। আমি তো রীতিমতো 4 দিন ধরে কেঁদেই যাচ্ছি। সবাই কিছুজন বাদ দিয়ে, মানে যাদের IVF নয় নর্মাল প্রেগনেন্সি, সেক্ষেত্রেও কিন্তু অনেকের ব্রেস্ট মিল্ক আসে না, তখন 3-4 দিন পরে আসে, খুব জোর বেশি হলে 3 দিন পরেই কিন্তু এসে যায় নর্মাল ক্ষেত্রে। তো আমার যেহেতু এত ইঞ্জেকশান চলেছে, প্রজেস্ট্রনের হরমোনের এই ইঞ্জেকশানগুলো চলেছে, তার জন্য কিন্তু আমার প্রায় 1 সপ্তাহ লেগে গেল। আর নিডলটা ভালো করে পরিষ্কার করতে হবে, এটা সবথেকে বড় মাস্ট কথা। যারা প্রেগনেন্ট হয়েছে হয়তো তাদের মানে ডেট এগিয়ে হয়ে এসেছে, তাদের সবাই, তোমাদের সবাইকে বলবো যে ঘরেই তোমরা গরম জল করে ভালো করে তুলোটাকে ফোটাও, অথবা একটা সুতির কাপড় নাও, নিয়ে ভালো করে নিডলটাকে পরিষ্কার করতে হবে। আমার তো ওখানে 4 দিন ছিলাম, 4 দিনই ভালো করে পরিষ্কার করেনি। তো এখন আমার কোলে চলে এসেছে, আর আমার যেটা বেস্ট মিল্কটা বার করেছিলাম সেটা খাইয়েছি। তো যাই হোক, ওখানে তো আমার 4 দিন ভালো করে পরিষ্কার করেনি। তারপরে ঘরে আসার পর বৌদির দিদা এসে তারপরে গরম জল করে ভালো করে পরিষ্কার করে পুরো একদম একটা ছাল মতন উঠিয়ে দিল একদম। তারপর থেকে মিল্ক একদম ভালোভাবেই বেরোচ্ছে। কিন্তু যেহেতু ওর ওই পাউডার দুধের টেস্টটাও পেয়ে গেছে, বা ওটাতে টানতে ওর টানতে অনেক সময় টানতেই হচ্ছে না, ওর মুখে জাস্ট এরকম করে ধরলেই একদম হু হু করে ওর গালে চলে যাচ্ছে, ওর শুধু ঢোক গিলে নিচ্ছে এরকম একটা। তো সবাই ইজি রাস্তা খোঁজে, ওরা কথা বলতে পারে না তো কী হচ্ছে, সেন্স ওদের প্রচুর কাজ করে। তো যাই হোক, তো সেরকমই তোমাদেরকে বলবো যে তোমরা যারা নতুন মা হচ্ছ, আমিও যেহেতু জানতাম না, আমাকে এই প্রবলেমটা ফেস করতে হয়েছে। অনেকে হয় কি 2-1 মাস খাওয়ানোর পর আর ব্রেস্ট ফিডিং করাতে চায় না, ভালো লাগে না। অনেকে বডি মেনটেন করে, ফিগার মেনটেন করে, সেসব ব্যাপার আলাদা। যারা খাওয়াতে চাও, নিজের বেবিকে হেলদি দিতে চাও, হেলদি করতে চাও, বা একদম পিওর, এটা একটা প্রাকৃতিক সৌন্দর্য বা প্রাকৃতিক একটা জিনিস, যেটা পুরো একদম ভগবানের কাছ থেকেই সৃষ্টি, যে একজন নারী যে গর্ভে সন্তান ধারণ করবে তখনই কিন্তু তার ব্রেস্ট মিল্ক আসবে এবং সে তার বেবিকে ব্রেস্ট ফিডিং করাবে। তো এটা একটা প্রাকৃতিক একটা জিনিস। তো সেটা থেকে যারা দূরত্বে থাকতে চাও তাদের জন্য এই ভিডিওটা নয়। যারা খাওয়াতে চাও তাদের বেবির জন্য, মানে একটা হয় না যে নতুন মা হয়েছে, সে চায় একদম যে সে তার বেবিকে ফিডিং করাবে, বা তার মধ্যে যে একটা আলাদা আনন্দ রয়েছে সে শুধুমাত্র যারাই প্রথম ফিডিং করিয়েছে তারাই অনুভব করেছে। তো অনেকের ক্ষেত্রে এই ভিডিও অনেকের কাছে হাস্যকর হতে পারে, তো যাই হোক, অনেকের কাছে মানে যখন যে নতুন মা হচ্ছে তার কাছে বিশাল একটা আনন্দের ব্যাপার প্রথম ফিডিং করাতে পারা। তো সেরকমই আমি যখন নার্সিংহোমে ছিলাম, ওখানে শুধুমাত্র আমারই IVF ছিল, নর্মালি সবারই নর্মাল প্রেগনেন্সি, কিন্তু সবার সিজার। তো সেক্ষেত্রে একজনের বাদ দিয়ে একজনের এরকম আমার মতন 5-6 দিন পরে ফিডিং করাতে পেরেছিল। ওর বাচ্চার জন্ডিস হয়ে গেছিলো, তার জন্য ওকে অনেকটা টাইম থাকতে হয়েছিল। আমি তো এটা নিয়ে ভীষণ ভয় পাচ্ছিলাম, তার জন্য আমি ঘরোয়া ট্রিটমেন্ট আগে থেকেই করে গেছি। যেদিন গেছি সেদিনও এত বড় বড় লেবু দুটো প্রায় খেয়ে গেছি, যাতে করে ওর জন্ডিস না হয়, কোনো রকম মানে আলাদা যেন কোনো রোগ না ধরা পড়ে, আমরা যেন সুস্থ স্বাভাবিকভাবে বাচ্চা নিয়ে ঘরে 4 দিনের মাথাতেই ঘরে চলে আসতে পারি, এরকম একটা আমার চিন্তাভাবনা ছিল। যতই যাই হোক খেতে না ইচ্ছে করলেও আমি মানে লেবুটা আমি কন্টিনিউয়াস খেয়েছি। একজন আমাকে কমেন্ট করেছিল লেবু খেতে নাকি ডাক্তার বারণ করেছে, কখনোই কোনোদিনও নয়। প্রতিটা ডাক্তারই বলে মৌসুম্বি লেবু অথবা কমলা লেবু বা যে সিজনে যেই ফল পাওয়া যায়, হতে পারে অনেকের অ্যালার্জি থাকে যে ফলটা নিয়ে, সেটা হয়তো বারণ করতে পারে, কিন্তু মৌসুম্বি লেবু কখনোই ডাক্তাররা খেতে বারণ করবে না। একজন আমার ডেলিভারি হয়ে গেছে, এখনও আমাকে ডাক্তার বলেছে যে প্রতিদিন কমলা লেবু অথবা একটা মৌসুম্বি লেবু প্রতিদিন একটা করে অন্তত খেতে, তাহলে কিন্তু ব্রেস্ট মিল্ক আরও ভালো হবে। আর ঘরোয়া ট্রিটমেন্ট বলতে আমি তো সকালে টিফিনে সাবু দুধ খাচ্ছি, একটা পাউডারও দিয়েছে ডাক্তার, সেটাও খাচ্ছি। তারপরে আরও কতগুলো ঘরোয়া টোটকা টাইপের রয়েছে, সেগুলোও আমি করছি, যাতে করে ভরপুর একদম মিল্ক আসে এবং ভরপুর আমার বেবি যাতে করে ব্রেস্ট ফিডিং করতে পারে। তো অনেকেরই হয় কি যে প্রথম বাচ্চা হওয়ার পর 3 দিন হয়তো দুদিন মিল্ক আসে না, তো সেটা নিয়ে টেনশন করার কিছু নেই। এটাই চেষ্টা করবে যে ঘর থেকে আগে নিডল পরিষ্কার করা, বা যদি চলেও যাও ওখানে যেন ভালো করে পরিষ্কার করে দেয়। আর সবথেকে বড় বিষয় হচ্ছে নার্সিংহোমে একটা জিনিস খুবই খারাপ, প্রথম মিল্ক বেবিকে দেওয়া হয় না, প্রথম দেওয়া হয় ওই পাউডার দুধ, যার জন্য আগে থেকে আমার কর্তামশাই থেকে বিল করিয়ে বেবির এত ওষুধ আর এই পাউডার এক চুবড়ি খালি ওর ওষুধ, তো সেগুলো আগে থেকেই বিল হয়ে গেছিলো। তো যাই হোক, অন্যান্য ক্ষেত্রে কী হয়, নর্মালি হসপিটাল বা সরকারি জায়গায় আমি দেখেছি যে যদি কারোর বেস্ট মিল্ক না আসে প্রথমবার, আসেই না। আমি আমার বান্ধবীদের সাথেও কথা বললাম, ওরাও বললো যে আমাদেরও প্রথম আসেনি, এটা নিয়ে তোরা তো কান্নাকাটি করার কিছু নেই, এত ভয় পাওয়ারও কিছু নেই, এটা হতেই পারে, নর্মালি ব্যাপার। আমার তো 9 মাসে বা বেবি তুলে নিয়েছে, তো অনেকের আমার বান্ধবীর পুরো 10 মাস 10 দিন কমপ্লিট হয়েছে, তারপরে নর্মালি ওর ডেলিভারি হয়েছে, তখনও কিন্তু ওর ব্রেস্ট মিল্ক আসেনি, ওর 3 দিন পরে এসেছে। ততক্ষণে কি ওর বেবি তাহলে ওই পাউডার দুধ খাবে? না, মোটেও না। অন্য মায়েদের কাছ থেকে দুধ ধার নিয়ে এসে তাকে খাওয়ানো হয়েছে, এবং যখন আমার বান্ধবীর দুধ এসেছে তখন সে সেই দুধের ঋণ শোধ করে দেওয়া বলে ওটাকে, দুধ নিয়ে গিয়ে দিয়ে অন্য মায়ের দুধ প্রথমে মেন কথা হচ্ছে সদ্যোজাত সন্তানকে বা সদ্যোজাত শিশুকে কিন্তু মায়ের মিল্ক খাওয়ানোই উচিত। তো এটা যখন আমি হাসপাতালে একটা ডাক্তার দেখাতে যেতাম, সব জায়গাতেই বিশেষ করে বড় বড় করে লেখা থাকতো প্রথম মায়ের হলুদ দুধ শিশুকে পান করানো উচিত, স্তন পান করানো উচিত। তো সেই জায়গা থেকে ওখানে দেখলাম যে সব প্রতিটা বাচ্চাকেই, এক তো বাচ্চাকে প্রথম হয়ে যাওয়ার পর মায়ের কাছে দিচ্ছে না, গরম ঘরে রেখে দিচ্ছে, বাচ্চা নাকি নীল হয়ে যাবে বাইরের ওয়েদারে, সেই জন্য 5-6 ঘন্টা পর বাইরে বের করা হচ্ছে, তখন মাকে দেখানো হচ্ছে, ততক্ষণে বোধহয় দুবার ওই পাউডার দুধ খাওয়ানো হয়ে গেল। তারপরে মা যদি একটু সুস্থ হয়ে ওঠে, যদি মিল্ক আসে তাহলে মা ব্রেস্ট ফিডিং করাবে, না হলে ওই পাউডার দুধই চলতে থাকবে। তো এই নিয়মটা আমার একদমই ভালো লাগেনি। আমার আসেনি তো কী হয়েছে, অন্য মায়ের এসেছে, তার থেকে প্রথম মিল্ক খাওয়ানো উচিত। তো এটা আমি মন থেকে চেয়েছিলাম, কিন্তু সেটা আর হয়নি। তো তোমরাও যদি এরকম যে কোনো নার্সিংহোমে ভর্তি হওয়ার আগে সেই নার্সিংহোমের সম্বন্ধে গিয়ে বরঞ্চ খোঁজখবর নিয়ে ভর্তি হওয়া অনেক ভালো। মোবাইল থাকতে দেয় না, যদি কিছু একটা প্রবলেম হয় রাত রাত দুপুরে বা আমার কিছু প্রয়োজন পড়ে, আমি ফোন করতে পারবো না, বলতে পারবো না, ওনাদেরকে বললেও ওনারা ফোন করে দেবেন না। যখন আমার কর্তা আসলো তখন আমি আবার ওকে রিটার্ন পাঠালাম, আমার অমুক জিনিস লাগবে আমাকে এনে দাও। তখন ওরা আবার আমার কর্তা ডবল গিয়ে ডবল নিয়ে গিয়ে দিল। তো মানে ফোনও থাকতে দেবে না, উপরন্তু এরকম একটা ব্যাপার সিচুয়েশান আমার ভালো লাগেনি। যাই হোক, তোমরা যে যেখানে ডেলিভারি করো না কেন সেই নার্সিংহোমের সম্বন্ধে একটু জেনে শুনে ভর্তি হওয়া ভালো। ফোনটা ঠিক আছে, না দিয়েছে না দিয়েছে, ফোন থাকলে অনেক সমস্যা আছে, অনেক মায়েরা কী হয় পুরো ফোনের মধ্যেই হারিয়ে যায়। তো আমার কর্তা মানে কর্তার দিক মন্তব্য যে আমি হয়তো ভিডিও করতাম সারাক্ষণ ফোন থাকলে, সেই জন্য দেয়নি, ভালো হয়েছে, ঠিক আছে দেয়নি ঠিক আছে, কিন্তু এই বেবির মিল্কের ব্যাপারটা আমার একদমই পছন্দ হয়নি। বা বেবিকে দেখানোর ব্যাপারটা, থাকার ব্যাপারটা, রাত্রিরে পুরো বেবিকে সরিয়ে দেওয়া হয়, মায়েরা রিল্যাক্সে ঘুমাচ্ছে। আমি তো কোনোদিনও রিল্যাক্সে ঘুমাইনি, আমি সারা রাতই প্রায় জেগে থাকতাম। ভোরের দিকে যখন ঘুম চলে আসতো তখন ঘুমাতাম, আমার প্রচুর টেনশান হতো খালি ও যেহেতু অন্য ঘরে থাকতো, গরম রুমে থাকতো, জানি না কি গরম রুম, দেখাও যাবে না, ওর ভিতরে যাওয়াও যাবে না। অনেক বকে ফেলছি, একবার বকতে শুরু করলে হয় থেমে তা আমার নাম নেই, বকেই যাচ্ছে। যাই হোক, সকল যেগুলো কথাগুলো বললাম সবগুলোই আমার জীবনের ঘটে যাওয়া অতীত আর বর্তমান সব মিলিয়ে একদম বাস্তবতাটাকেই তুলে ধরে তোমাদের সাথে শেয়ার করছি। আর প্রথম কথা এটুকুনি বলবো শেষে যে যদি কারোর ডেলিভারির সময় হয়ে এসেছে, নিডল পরিষ্কার করে নাও, ঘরে গরম জল করে ভালো করে পরিষ্কার করো, নিজে না করতে পারো কাউকে দিয়ে করাও, বয়স্কদের জিজ্ঞাসা করো, যারা এক্সপিরিয়েন্স মা হয়েছে তাদের জিজ্ঞাসা করো, তাদের থেকে এক্সপিরিয়েন্স নাও আরও। আর আমার তো এটা অনেক সুবিধা হলো, কাজ দেবে। আর এটাতে আরও একটা সুবিধা, আমি এই মিল্কটা বার করে যে কেউকে আমি ধরো আমার কর্তাকে বেবিকে দিয়ে এটা ও ফিডিং মানে খাওয়াতে পারলে আমি ততক্ষণ একটু রান্নাও করতে পারবো, এর আলাদা রকম সুবিধাও রয়েছে, তাই তো বাবা? চলো, অনেক বকে ফেলেছি, অনেক লম্বা ভিডিও হয়ে গেছে, অনেক প্রচুর স্পিডে আমি এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, হাসছে পিক পিক করে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই নিজের কেয়ার করো, যারা প্রেগনেন্ট অনেক অনেক সাবধানে থাকো। চলো টাটা, বাই বাই।